কখন আসবে? দশটা সাড়ে দশটায়? মনু, আমনু, আ লোম খাড়া করে রেখে দিয়েছে, সাবধানে এবার। সকালবেলায় এত দাঁতে যন্ত্রণা করছে কি বলবো। আগে রান্নাঘরে এসে একটু গরম জল বসালাম, কাজ পড়ে রয়েছে, ঘর বারান্দা ঝাড় দেবো, দুটো বাসন রয়েছে মাজবো। এত দাঁতে যন্ত্রণা, মানে ওপর দাঁতের একদম মানে সেই গোড়ার দাঁতটা বলে, পুরো ফুলে রয়েছে মাড়িটা হঠাৎ করে, জানো তো। এমনও না যে দাঁতে লেগেছে বা কিছু। এই শীতকাল আসলেই দেখবে অনেকেরই কিন্তু কানে যন্ত্রণা হয়, দাঁতে যন্ত্রণা হয়। তো আমার কি যে দাঁতে যন্ত্রণা করছে কি বলবো, পুরো মাড়িটা ফোলা রয়েছে। তো ভাবলাম একটুখানি গরম জল করি, গরম জল করে একটুখানি সেক করি ওই জায়গাটাতে, তাহলে যদি একটু আরাম পাই, নাহলে পুরো পুরো ফুলে রয়েছে জায়গাটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। প্রচণ্ড ঠান্ডা লাগছে সকালবেলা, কথা বলতে গিয়ে হাত তো কাঁপছে, ক্যামেরাটা কাঁপছে, বুঝতেই পারছো। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে পৌনে আটটা মতন। ও এখন কাজে গেল, হ্যাঁ একটু দেরি করেই গেল কারণ কুয়াশা ছিল অনেকটা। তো আজকে অনেক দিন পর কাজে গেল। আজকে থেকে আবার তোমরা সেই একটা মুখই দেখতে পারবে আমাকেই। হ্যাঁ, বাড়িতে কাজ হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো বাড়িতে কাজ হবে বলে হয়তো আমার ওই একা ব্যাপারটা লাগবে না, যেহেতু কাজ হবে আনন্দের চোটে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আবার সেই একা ভালো লাগে না, কিন্তু কাজ তো করতে হবে। কাজ ছেড়ে কতদিন বাড়িতে বসে থাকবে বলো? আর ছেলে মানুষকে না, মানে বাড়ির ছেলেদের অন্তত বাড়িতে বসে থাকলে মানায় না, কিন্তু ওর কাজ ছিল যেহেতু ওই জন্যেই বাড়িতে ছিল। তো যাই হোক, আজকে কাজে গেল অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহের বেশি হবে, আট দশ দিন হয়ে যাচ্ছে। চলো সঙ্গে থাকো। আমি এই যে গরম জল বসিয়েছি এখানে, গরম জলটা একটু নিয়ে নিয়ে হচ্ছে একটু সেক করি দাঁতে, তারপর কাজে হাত দেবো। কেমন? চলো সঙ্গে থাকো।
দাঁতে ব্যথা কখনো হয়নি এর মধ্যে, হঠাৎ করে এই মাড়িটা ফুললো। এটা হয়তো ঠান্ডা থেকে হয়েছে, বুঝতে পারলাম না ঠিক। যাই হোক, আমি একটুখানি গরম জল গার্গেল করলাম, করে তারপর বিছানা তুলে এখন একটুখানি আলমারি শোকেসগুলো একটুখানি মুছে দিচ্ছি, কারণ বাড়িতে কাজ হচ্ছে। এ দরজাটা বন্ধ দিয়ে মানে বন্ধ করে রাখি এই ঘরের দরজাটা, তবুও দেখবে ধুলোবালি তো লাগেই, তাই না? তবে আমার জানো তো ঠান্ডার ভীষণ ধাত, একটু থেকে একটু কিছু হলেই ঠান্ডা লেগে যায়। দেখো বাড়িতেই থাকি, অনেকটা সেফটিভাবেই নিজেকে রাখি, কারণ এই সময় ঠান্ডা লাগাটা ভালো নয়, তাই ভীষণ সাবধানে থাকি, তবুও যেন ঠান্ডা লেগে যায়। না, সর্দি কাশি এরম কিছু নেই এখন, কিন্তু এই দাঁতের গোড়া ফোলার জন্যে গলায় একটু ব্যথা হচ্ছে। জানোই তো আমাদের নাক কান গলা একটা যুক্ত জায়গা, তো তার জন্যেই হয়তো গলাটা ব্যথা করছে। আর ঠিক গলার দুপাশটার দিকে হ্যাঁ টনসিল হয় না, সেই টনসিলটা আমার মাঝের মধ্যেই জানো তো ঠান্ডা লাগলেই ফোলে। তো সেটা আমি খেয়াল করে দেখলাম যে গলার সাইডে দুই সাইডে পুরো ফুলেছে টনসিলটা, পুরো টলের মতন, মানে একদম গোল, হাত দিলে জানো তো টলের মতন নড়ে। হ্যাঁ, জানি না তোমাদের সাথেও এরকম হয় কি না, আমার ভীষণ এই টনসিল ফোলার ব্যাপারটা রয়েছে। ছোটোবেলা থেকেই এমনই হতো, এখনও তাই, এখনও সেটার বাদ যায়নি। একটু থেকে একটু হলেও যেন এত বড় হয়ে গেছি তাও যেন ঠান্ডা লেগে যায়, টনসিল ফোলে, গলা ফুলে যায়, এরকম হয়। অনেকে কমেন্ট করে জানিয়েছো টাইলসটা বসানোর পর ঘরটা একটু বড় বড় লাগছে। হ্যাঁ গো, সত্যিই তাই, টাইলসটা বসানোর পর ঘরটা অনেকটা বড় বড় লাগছে, তবে কাজ কিন্তু অনেকটা বেড়ে গেল, তাই না? এ দেখো মোজা পরে রয়েছি, জুতোটা এখন অবশ্য কেনা হয়নি, আসলে আমার বড় সময় পাচ্ছে না যাওয়ার, আর আমারও যাওয়া হয়ে উঠছে না। তো এদিকে ঘর বারান্দা সমস্ত কিছুই ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাঝখানে দেখতে পাচ্ছ একটা জায়গায় ফাঁকা রয়েছে, মানে ওই যে ঘরের একদম ঢুকতেই ওই জায়গাটা বললে একটু ডিজাইন করে দেবে দাদা, তো তার জন্যেই ওইটা ওইভাবে রাখা রয়েছে। আজকে আমাদের বাড়ির সামনে সিঁড়িটার কাজ হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাদের বাড়ির কাজ দেখতে ভীষণ পছন্দ করো, আর তোমরা সত্যি এতটা ভালোবাসো আমাকে বলার নয়। অনেক অনেক খেয়াল করো আমার, অনেক সাবধানে থাকতে বলো, অনেক ভালোবাসা দাও। তো তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার আমার বরের তরফ থেকে, আমার মনুসোনার ছানা মনুসোনার সবার তরফ থেকে জানাই অনেক ভালোবাসা।
সকালবেলা ভীষণ শরীরটা খারাপ লাগছিল, উঠতে ইচ্ছে করছিল না, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। আমার তো অবশ্য সেমন কোনো কাজ করতে লাগে না, রান্না, টুকটাক একটু বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া। কিন্তু এতদিন বাড়িতে রয়েছে অন্যের কাজ, নিজের কাজ হলে চলো বন্ধ করে রেখে দিলাম, কিন্তু অন্যের আন্ডারে কাজ করা মানে প্রচুর চাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার অ্যাকচুয়ালি ওর টানা উঠে গেছিলো, তোমরা জানো, ওর ছুটি মানে ছুটিতেই ছিল, টানা উঠে গেছিলো যেহেতু, কিন্তু তারপরেও দু তিনটে দিন বাড়ির কাজের জন্য ওকে ওর নিজস্ব ছুটি নিতে হয়েছিল। তো তার জন্যেই এখন যদি আমি ওর সামনে বেশি অসুস্থতা দেখাই তাহলে হয়তো ও কাজে যাবে না, তো অন্যের কাজ, তাই জন্যে হ্যাঁ ওর সামনে অতটা কিছু বলিও না। শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো শুয়ে থাকি, ভালো লাগছে না, কিন্তু যেহেতু ও কাজে গেছে, আবার একটা টাইমে আসবে, রান্না করা রয়েছে। আর শীতের সময় জানো তো সময় কোথা দিয়ে চলে যায় সত্যি বোঝাই যায় না, কোথা দিয়ে চলে যায় সময়। দেখতে দেখতে যেন সকাল দশটা বেজে যায়, এই তো ঘুম থেকে উঠলাম, এই তো সবে কাজ শুরু করলাম।
এখন যেহেতু গঙ্গাসাগরের মেলা হচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে সেই হাড়ে ঢুকে যাওয়ার মতন। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, মিস্ত্রি দাদারাও এসছে, তবে আজকে অনেকটা লেট করেই এসছে, মানে ওই যে লেবার পাচ্ছিল না, তো তার জন্যে। আর এদিকে আমি চালে জল দিয়ে রাখলাম, মানে চালটাকে ধুয়ে নিয়েছি, চালটায় জল দিয়ে রাখলাম। আজকে কি হবে জানো, আজকে শনিবারের মেনুতে ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম। এই যে চালটাকে একটু ভিজিয়ে রাখি, এই আধ ঘন্টা বা কুড়ি মিনিট পর্যন্ত একটু ভিজিয়ে রাখবো, বুঝলে, তারপর করবো। আর এদিকে চায়ের জলটাও ফুটে এসেছে, চা করে নিই, আমি একটু চা খাবো।
গরম গরম চাটা যেই গলা দিয়ে নামছে বেশ আরাম লাগছে। তার সাথে যেখানটায় ব্যথা রয়েছে আমার দাঁতের মাড়িটায়, সেখানটাও একটু শ্যাক লাগছে, বেশ আরাম লাগছিল। বিল্ডার্স থেকে দুটো সিমেন্ট আসলো, আর ওই যে কাকাটা দিয়ে চলে গেল। একটা দুটো সিমেন্ট আনতেই চায় না, কেন আট দশ বস্তা সিমেন্টও আনতে চায় না। যদি অনেক বেশির কাজ হয় তাহলেই একদম বললেই দিয়ে যায়। এবার কিছু করার নেই, যখন যেটা লাগবে সেটা তো আনতেই হবে। এর আগে দেখেছো আমাদের বাড়িতে কত সিমেন্ট এসছে, কত বস্তা বস্তা। এবার যেহেতু এখন আমার দুটো প্রয়োজন, আমাকে তো দুটোই লাগবে, তাই না? কিন্তু তবুও ভ্যান পাওয়া যায় না, একটা দুটো সিমেন্টের জন্য ভ্যানওয়ালা আসতেই চায়। অবশেষে ভাড়া বেশি দিয়ে এই দুটো বস্তা সিমেন্ট দিয়ে গেল।
আলুর দম করবো বলে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি দেখো ধোয়ার জন্যে ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। এদিকে দেখাই, এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে টমেটো রয়েছে, আদা রয়েছে, সেটা যাবে হচ্ছে আলুর দমে। আর এই যে এখানে চালটাও ভেজানো, অনেকক্ষণ ধরে ভেজানো রয়েছে, এটা ভেজানো হয়ে গেছে। চলো এবার গ্যাস ধরাবো। তো বন্ধুরা এখানে তো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে নিলে না খুব তাড়াতাড়ি মানে আলুর দমটা হয়ে যাবে এই জন্য। আর শনিবারে তোমাদের তো বললামই আজকে ফ্রাইড রাইস করবো, তার জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দেখো গাজর কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম, এখানে রয়েছে বিনস, আর এখানে ফুলকপি। এগুলো যাবে হচ্ছে ফ্রাইড রাইসের মধ্যে। এখানে আদা আর টমেটো আছে, এটা যাবে হচ্ছে আলুর দমের মধ্যে। আর চালটা পুরো ভিজেই গেছে, তো আলুর দমটা বসিয়ে দিয়েই ভাবছি ভাতটা বসিয়ে দেবো, হয়ে যাবে ঝটপট। আলুর দম করতেও সময় লাগবে না। তো আজকে শনিবারের মেনুটা কেমন অবশ্যই জানিও। তো চলো রান্না বান্না করে নিই, তারপর রান্না সেরে তোমাদের সাথে শেয়ার করছি।
ঘরে প্রায় কোনো সবজি নেই বললেই চলে। আজকে তো এটা হয়ে গেল, আগামীকালের চিন্তাও তো করতে হবে। তাই যেই সবজি কাকার ডাক শুনলাম অমনি দৌড়ে চলে গেলাম গ্যাসটা আস্তে দিয়ে। দেখতেই পাচ্ছ আমার পেছনে কত ধরনের সবজি রয়েছে। ফুলকপি রয়েছে, ফুলকপিটা জানো দশ টাকা দিয়ে কিনেছি ফুলকপি, তারপর লাউ শাক, লাউ নিয়েছি। আসলে আমার বর কদিন ধরে বলছিল যে মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট খাবে, তো ভাবলাম তাহলে লাউ রয়েছে যতক্ষণে নিয়ে নিই। তো লাউ, লাউ শাক, তারপর হচ্ছে পালং শাক, আর নিয়েছি বেগুন। এই তো এ কটা সবজি নিয়ে আসলাম কাকার কাছ থেকে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাক। আর এদিকে কিন্তু আলুর দমটা প্রায় হয়ে গেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। নতুন আলুর আলুর দম এই প্রথমবার করলাম। এর আগে যতবার আলুর দম করেছি সমস্তটাই পুরনো আলুর ছিল, আর আজকে হলো নতুন আলুর। আজকে শনিবারের রান্না বান্না কমপ্লিট, পরে দেখাচ্ছি। এদিকে বর চলে এসে জলের ব্যাগটা ধরিয়ে দিলাম, এখন যাবে জল আনতে।
বাড়লাম খাবার।
বারো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো এবার তোমাদের রান্নাটা দেখিয়ে দিই কেমন। কিছু বলছো?
বলছি আমার দুনিয়ার কাজ।
হ্যাঁ হ্যাঁ চলো তোমাদের দেখিয়ে দিই।
শনিবারের স্পেশাল মেনু, এখানে রয়েছে ফ্রাইড রাইস। তো দেখতে কেমন হয়েছে ফ্রাইড রাইসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর রয়েছে আলুর দম, সাথে জানো তো কি মিস করছিলাম, মিস করছিলাম হচ্ছে চাটনি। যদি টমেটোর চাটনি হতো দারুণ হতো। আসলে কাকার কাছেও ছিল না, নইলে কাকার কাছ থেকে নিলেও আমি চাটনিটা করে ফেলতে পারতাম। আর কি, এগুলো দিয়েই খাওয়া হোক।
তো এই যে বন্ধুরা খাবার নিয়ে বসে পড়েছি, এদিকে ও খাচ্ছে। হ্যাঁ ও খুব তাড়াহুড়ো করে খাচ্ছে।
হ্যাঁ তাড়াহুড়ো করে না, কারণ রান্নাটা সুন্দর হয়েছে, এখন স্বাদ করে খাওয়ার সময় নেই, স্বাদ করে খেতে গেলে পরে কাজ দেরি হয়ে যাবে।
চলো খেয়ে নি। আর ওইদিকে দাদাদের একটু দিলাম, একটুখানি টিফিনের মতন আর কি। চলো।
আমার এই ফোনের ক্যামেরাতে আর ভিডিও করা যায় না।
বাইরে রোদই থাকে, বিড়ালদের খেতে দিয়ে এসছো কি?
হ্যাঁ,
তোমার ফোনে ক্যামেরা ভিডিও করা যায় না? ওই ফোন আমি ব্যবহার করবো, দেখবা কি সুন্দর ক্যামেরা করা যাবে। আর আমার ফোনটা এখন তোমার নজরে পড়েছে, তুমি আমারটা নিয়ে নিবা, তোমার ফোনটা আমি ব্যবহার করবো, দেখো তোমার তখন আমার আমার হ্যাঁ হ্যাঁ
ওর ফোন, ওর ফোনটাই হচ্ছে আমার ব্যাকে ঠিক হয়, কিন্তু ফ্রন্টে সমস্যা হয়। ফ্রন্টে যে এখন যেমন ঠিকঠাক তাকাচ্ছি, আর ওর ফোনটা হচ্ছে নিচে ক্যামেরা, আমার একদম মিডিলে ক্যামেরা। তাড়াতাড়ি আসবা।
তাড়াতাড়ি মানে কি, বাড়ি এসে দুনিয়ার কাজ করে এখন কাজে যাচ্ছে। সকালবেলা গিয়ে একদিন পরে কাজে গিয়েছি, হ্যাঁ কাজ করতে হবে তো, কাজে যাবো আর বাড়ি চলে, তাহলে বাড়ি বাড়িতেই থাকি, তাহলে কাজে গেলাম কি?
না, তা বললে হয়, কাজ তো করতে হবে না। সাবধানে যাবে। হ্যাঁ, তো এদিকে একটা পুরো বড় গ্রানাইট ছিল, সেটা পুরো কাটা হয়ে গেছে। তো সেটা এখন হয়তো ওর সামনে লাগাবে, এই সিঁড়ির এই জায়গাটা, এখানটা এখন পরিষ্কার করা হচ্ছে, এই যে, ঠিক আছে। আর এদিকে সব কেটে টেটে রাখা রয়েছে, এদিকে কেটে রাখা রয়েছে, এখন মনে হয় বসাবে। কারণ এই গ্রানাইটগুলো না কাটতে তো সময় লাগে, মাপঝোপ করে কাটা, তো ওইটার জন্য একটু দেরি হলো।
ছোট ছোট করে টালি কেটে ওই তোমার টাইলস আর হচ্ছে গ্রানাইট দুটো পরপর, মানে সাদা কালো এরকম করে একদম লাস্টের ধাপে দিয়েছিল। তো তোমাদের সাথে আর আমি বিকেলে না কাজ শেয়ার করতে পারিনি। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপর না ভালো লাগছিল না শরীরটা, মানে আমি দুপুরে তো ঘুমাই না, কিন্তু আজকে এত শরীরটা খারাপ লাগছিল আমি একটু ঘুমিয়েছিলাম। তো তারপর হচ্ছে বিকেলবেলায় মিস্ত্রি দাদাদের টাকা দিয়ে দিলাম, ওনারা চলে গেল, আর কাজটাও দেখলাম ভালোই হয়েছে। কিন্তু তোমাদের সাথে আমি আর শেয়ার করতে যাবো যে মনে ছিল না। তো সন্ধেবেলায় এখন আমার বর কাজ থেকে আসেনি, আমি ভাবলাম যে কি করব, তাহলে ডাটা রয়েছে, সকালবেলায় তো ডাটা কিনেছিলাম লাউ ডাটা, তো সেটাই একটু কেটে বেছে রাখি, তাহলে সকালবেলা রান্না করতে সুবিধা হবে। আসলে ও এখন সকালবেলা কাজে যাচ্ছে, তোমরা তো জানো আমার দশটা সাড়ে দশটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, তো তার জন্যেই এই সমস্ত কিছু কেটে বেছে করতে গেলে না দেরি হয়ে যাবে। তাই রাত্রিবেলায় এখন আর কোনো কাজ নেই, তো ভাবলাম যে এটা করেই রাখি। হ্যাঁ, রাতে রান্না আছে অবশ্য, তো দেখি রাতে কি করা যায়, ভাবছি রুটিই করব। তো এদিকে আমি পাতাগুলো আলাদাভাবে রাখছি আর ডাঁটাগুলোকে আলাদাভাবে কেটে নিচ্ছি। একদম কচি ছিল, কি ভালো লাগছে জানো তো। আর আমি না লাউ ডাঁটা খেতে ভীষণ ভালোবাসি, সর্ষে দিয়ে করলেও বেশ ভালো লাগে। তবে ইয়ে রয়েছে, কি বলে, মাছের মুড়ো রয়েছে, তো আজকে তো শনিবার ছিল, কিছু করা হয়নি, তো আগামীকাল দেখি মাছের মুড়োটা দিয়েই লাউ ঘন্টটা করব, লাউ ঘন্ট না সরি, লাউ ডাঁটার চচ্চড়িটা করব। তো এই জায়গাটাও একটু ঝাড় দিয়ে দিলাম, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর নিচে বসেই কাজ করি, কিছু করার নেই। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, টাটা।